চলতে ফিরতে অবস্থান করছি উত্তরের সুপরিচিত উপজেলা বোদায়। কি আবার হাসতেন কেন? হুম, মোটেও কমন নয় আপনি হাসছেন। এই তো আবার হাসছেন আপনি। আবার বলি, অবস্থান করছি উত্তরাঞ্চলের সুপরিচিত উপজেলা বোদায়। এটি পঞ্চগড়ের অন্যতম একটি উপজেলা। আপনি যেহেতু হাসছেন, তাহলে আপনার সাথে একটা গল্প শেয়ার করি। এমনও দিন গেছে আমাকে কেউ জিজ্ঞেস করেছে, ভাই আপনার বাসা কোথায়? আমি যখন তাকে উত্তর দিলাম যে আমার বাসা নীলফামারী, অনেকেই নীলফামারী নামটিও বলে না, রংপুর বলে, বিখ্যা মানে বৃহত্তর রংপুর এই পরিচিতে এই পরিচয়টাই দেয়। তো নীলফামারী বলার পর আমাকে এই প্রশ্নও শুনতে হয়েছে, ভাই এটি কি চট্টগ্রাম হয়ে যেতে হয়? দেখেন কাণ্ড। তো নীলফামারীর অবস্থান যদি এই হয়, তাহলে বোদার সাথে কি কাণ্ডটা ঘটে? বোদা তো বারোটাই বেজে গেছে, তাই না? তো যেটি বলতে চাই, বাংলাদেশ খুব ছোট্ট একটা দেশ, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের একটা ভূখণ্ড। আপনি যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াবেন, তখন হয়তো আপনার এই বিড়ম্বনাটা আর কাজ করবে না। তো সেই ধারাবাহিকতায় আপনি যদি বাংলাদেশ সফর করতে চান, তাহলে আপনারও আমন্ত্রণ রইল আমাদের বিখ্যাত বোদা উপজেলায় আপনার আমন্ত্রণ কামনা করছি। সেই সাথে শীতের আগমনী বার্তার সময় কিন্তু আমাদের এই পঞ্চগড় থেকেই কাঞ্চনজঙ্ঘার যে যে চূড়া, সেটি কিন্তু দূর থেকে দেখা যায়। খুব সুন্দর একটা রূপ ধারণ করে এই সময়ে, আসতে পারেন। আর শীতের দিনে কিন্তু আমাদের উত্তরাঞ্চলের প্রকৃত সৌন্দর্যটাই ধরা পড়ে। উত্তরাঞ্চল মানেই শীতের যেন কারখানা, সেটাই কিন্তু ধরা পড়ে আমাদের এলাকায়। তো আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আর আপনি যদি আসেন অবশ্যই বোদাতেও আসার আমন্ত্রণ রইল। তাহলে আর বোদা নিয়ে বিড়ম্বনার খুঁটিনাটি বিষয়গুলো আর থাকবে না, এটি নিয়ে আর আপনি হাসাহাসিও করবেন না। আপনি তখন বলবেন যে না, ঠিকই তো ছিল, বোধাই ভুল বুঝেছিলাম। তো ধন্যবাদ সবাইকে।